নমস্কার, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই মাংস নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন পকোড়া। বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আর আমি চিকেন পকোড়া বানাবো, একদম জমে যাবে। এবার আপনাদের দেখিয়ে দিই কী কী লাগছে। এই যে কর্নফ্লাওয়ার, বেসন, কাঁচা লঙ্কা বাটা, রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর নুন আর হলুদ, এই দিয়ে আমি তৈরি করব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি এবার শুরু করি রান্না। বন্ধুরা, আমি এই মাংসটাকে লবণ আর ভিনিগার দিয়ে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই উপকরণগুলো দেব। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এখানে 500 মাংস আছে, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ। আর আগে নুন দিয়ে আমার যেহেতু মাংসটাকে ভিজিয়ে তারপর ধুয়ে নিয়েছি, নুন আন্দাজ বুঝে দেব। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি বেসন। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি সব মশলা দিয়ে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, আর এদিকে আমি তেল গরম হতে বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হবে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, খানিকটা ভাজা হয়েছে, এখনও হবে, কি সুন্দর লাগছে। বন্ধুরা, এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, বাকি পকোড়াগুলো আবার দিয়ে দিলাম। বন্ধুরা, এদিকে আমি পকোড়া ভাজা করছি, আর বাইরে দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে দারুণ বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখুন, আমার পকোড়া সব ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার পকোড়া একদম হয়ে গেছে। সময় আমরা ঘরোয়াভাবে ডিমটা দিইনি, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে করেছি। আপনারা দুটো ডিম ভেঙে দেবেন, এতে আরও টেস্টি হবে, আরও ভালো হবে। কিন্তু এটাও খারাপ হয়নি, আমরা ঘরোয়াভাবে এটা বানিয়েছি। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, আসি।